বন্ধুরা, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ব্যান্ড মাইলস, মাইলসের অন্যতম ভোকাল আর্টিস্ট এবং বেজ গিটারিস্ট শাফিন আহমেদ আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমরা শোকাহত যে সঙ্গীত জগতের মানুষ, সঙ্গীতকে যারা ভালোবাসেন তাদের একজন প্রিয় মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। শাফিন আহমেদের অনেকগুলো বিখ্যাত গান রয়েছে, অনেকগুলো জনপ্রিয় গান রয়েছে, অনেকগুলো শ্রোতাপ্রিয় গান রয়েছে এবং তিনি দেশে বিদেশে ব্যাপক সম্মান কুড়িয়েছেন। মাইলস ব্যান্ডের প্রতিষ্ঠা লগ্ন থেকেই তিনি ছিলেন মেইন ভোকাল আর্টিস্ট হিসেবে এবং সেই সুবাদে আমিও যেহেতু অনুষ্ঠানের সাথে জড়িত, নানান সময় বিটিভিতে অনুষ্ঠান করেছি, ম্যাগাজিন অনুষ্ঠান এটিএন বাংলায় করেছি, স্টেজ শো করতাম বিভিন্ন সময়। তো শাফিন আহমেদের জনপ্রিয় গান, প্রিন্স মাহমুদের লেখা আজ জন্মদিন তোমার, আজকের আকাশে হ্যাঁ অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা, এই চমৎকার গানটির জন্মদিন এলেই আমরা এই গানটি শুনতে পাই, যে কারো জন্মদিনে এই গানটি বাজানো হয়। আর এই গানটি উনিশশো সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই এই সময় বিটিভিতে আমার একটা ম্যাগাজিন অনুষ্ঠান ছিল, নাম ছিল বহুরূপী। এই বহুরূপী অনুষ্ঠানে শাফিন ভাই প্রথমে গানটি করেছিলেন। তখন এটি যেহেতু তার সোলো পারফরমেন্স, তিনি একাই করেছেন গানটি। সেটি আমার যতদূর মনে পড়ে নাইনটিন নাইনটি এইট বাংলাদেশ টেলিভিশনে বহুরূপী অনুষ্ঠানে এই গানটি প্রথম প্রচারিত হয়েছে। এই সাথে একটু বলি, সেটি হচ্ছে যে বহুরূপী অনুষ্ঠানের প্রডিউসার ছিলেন বিটিভির স্বনামধন্য তৎকালীন প্রডিউসার ফিরোজ মাহমুদ এবং সঙ্গীতের পেছনে তাঁরও একটা বিরাট ভূমিকা আছে। মিউজিক ভিডিও প্রথম তিনি শুরু করেছিলেন। শাফিন ভাইকে তখন দেখেছি এবং এরপরেও আমার বহুরূপী ম্যাগাজিনে শাফিন ভাই এসেছিলেন কয়েকবার এবং তারপরে আমি যখন এটিএন বাংলায় স্মাইল শো অনুষ্ঠানটি করি, সেই অনুষ্ঠানে শাফিন ভাই এসেছেন। মাইলস ব্যান্ডকে কখনো সেভাবে পাইনি, শাফিন ভাইকে পেয়েছি সোলো। দু হাজার দশের দিকে সম্ভবত বা কোনো এক সময় শাফিন ভাই মাইলস ব্যান্ডের সাথে এক ধরনের মান অভিমান চলছিল, তখন তিনি স্মাইল শোতে একটা ইংলিশ গান করেছিলেন এবং তারপরে আবার একটা বাংলা গান করেছেন এবং তার ইন্টারভিউ আমরা নিয়েছি, তিনি কথা বলেছেন কেন তিনি মাইলস ব্যান্ড ছেড়েছেন, দু হাজার একুশ সালে আবার ছেড়েছেন। এগুলো হচ্ছে একটা মান অভিমানের ব্যাপার। হয়তো তিনি যে কথাটি বলে থাকেন যে সবার সাথে মিউজিক করা যায় না, অর্থাৎ তাঁরা যখন শুরু করেছিলেন তখন যে পরিবেশ পরিস্থিতি বা সবার যে মানসিকতা ছিল, এখন অনেক জুনিয়ররা ইন করেছে মাইলস ব্যান্ডে এবং তাদের সাথে হয়তো শাফিন ভাইয়ের বনিবনা সেভাবে হচ্ছে না বা শাফিন ভাইকে তারা সেভাবে বুঝতে পারছে না, যে কারণে শাফিন ভাই অভিমান করে মাঝে মধ্যেই মাইলস ব্যান্ড থেকে মাইলস ব্যান্ড ছেড়ে চলে আসেন। আমরা যাই হোক, মান অভিমান ভুলে এখন শাফিন ভাইয়ের ভাই হামিন আহমেদ, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গেছেন শাফিন আহমেদের ডেড বডি আনবার জন্য, এবং শাফিন ভাইয়ের স্ত্রীও গিয়েছেন এবং তার ছেলে এখন বাংলাদেশে আছে। ছেলেটি তার ছেলে আজরাফ উজি বাংলাদেশে আছেন। বাবার মৃত্যুর খবর শুনে স্বাভাবিকভাবেই দুমড়ে মুচড়ে পড়েছেন এবং এক ধরনের মেনে নিতে পারছেন না বিষয়টি। খুব কষ্টে আছেন, দুঃখে আছেন, সবাই তাকে সান্ত্বনা দিয়ে রাখছেন। ছেলেকে যেহেতু বাবাকে বাবা মৃত্যুবরণ করেছেন, কিন্তু পাশ থেকে কাছ থেকে দেখতে পাচ্ছেন না, এটিও কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়। তো মাইলস ব্যান্ডের এই হামিন শাফিন আমাদের দুজনেই আমাদের অন্যতম নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগমের ছেলে এবং সঙ্গীত পরিবারে বাবা কমল দাস গুপ্ত, তিনি একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক। তাদের ঘরের সন্তান দুই ছেলে, দুজনেই ভালো মিউজিক করেন, দেশের বাইরে পড়াশোনা করেছেন, পাশ্চাত্য সঙ্গীতের সাথে তাদের যোগাযোগ ছিল। সেই থেকেই শাফিন ভাইরা কিন্তু ব্যান্ড সঙ্গীতের সাথে ইনভলভ হয়েছেন এবং তারা কিন্তু ক্লাসিক্যালও জানেন। শাফিন ভাই কিন্তু অন্য ধরনের গানও করতে পারেন, নজরুল সঙ্গীতও করতে পারেন, সব কিছু মিলেই শাফিন ভাইকে এই সঙ্গীতপ্রিয় মানুষ এই দেশের এবং বাংলাদেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন তারা খুব মিস করবেন। তার ফিরিয়ে দাও একটা চমৎকার গান আছে, জ্বালা জ্বালা গান আছে, অনেকগুলো গান তার শ্রোতাপ্রিয় গান, সূর্য, ফিরে এলো না, জন্মদিন, এই গানগুলো মানুষ খুঁজে বেড়াবে। এখন যেহেতু ইউটিউব, সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক আছে, মানুষ গানগুলো শুনতে পারবে, শুনতে পাবে, কিন্তু শাফিন ভাইকে চরমভাবে মিস করবে। শাফিন ভাইয়ের আত্মার শান্তি কামনা করছি। শাফিন ভাই যেখানে থাকুন ভালো থাকুন, সুন্দর থাকুন এবং আপনার গান আপনার শ্রোতাদের মধ্যে, আপনার ভক্তদের মধ্যে বেঁচে থাকবে এবং সেই গানের সাথে আপনিও আমাদের মাঝে বেঁচে থাকবেন। বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।